নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি বিষয় নিয়ে কিন্তু একটা বিভিন্ন রকম খবর ছড়াচ্ছে যে বেতন বৃদ্ধি হবে, ফাইল গিয়েছে, এমনকি ফাইল নম্বরও পাওয়া গিয়েছে, এসপিডি তদারকি করছেন যাতে তাড়াতাড়ি বেতন বৃদ্ধি হয়। এবং অনেকে বলছেন 15 তারিখ, 15 তারিখ তো তারপরে আবার অনেকে বলছেন না এই মাসের মধ্যেই হবে, অর্থাৎ এই মাসের মধ্যে হবে কিনা আদৌ পরের মাসে হবে। কিন্তু করতে করতে যে দুঃসংবাদটা চলে এলো যে রাজ্যের কর্মচারীরা যে মামলা করেছিলেন সুপ্রিম কোর্টে DA নিয়ে, সেখানে 50% দেওয়ার কথা এবং কোনো মতে সামাল দিয়ে 25% দিতেই হবে, তারপরে মামলার শুনানি হবে, এমনটাই কিন্তু নির্দেশ। এবং সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 20,000 কোটি টাকা লাগবে। তো এখানে দাঁড়িয়ে অর্থ দপ্তর কিন্তু এমনিতেই ঢিলেঢালা অবস্থায় চলছে, তারপরে এই 20,000 কোটি টাকার চাপ, এখানে দাঁড়িয়ে কিন্তু কোনো রকম ফাইল আর মুভমেন্ট হবে আদৌ, এই নিয়ে প্রশ্নচিহ্ন কিন্তু দেখা দিয়েছে। কিন্তু রাজ্যের নেতৃত্বরা বলছেন চুক্তিভিত্তিক শিক্ষকদের যে তাদের বেতন সামান্য, তাদের বেতন কেন কম থাকবে, যারা 70,000 80,000 পাচ্ছে তাদের ডিএটা প্রাপ্য অবশ্যই, তাদের রাজ্য সরকার দেয়নি বা না দেওয়ার বিষয় সেটা অন্য কথা, কিন্তু এই ধরনের শিক্ষকদের জন্য কিছু ভাববে না কেন? কেন এই ধরনের শিক্ষকদের ন্যূনতম 30-35 হাজার টাকা বেতন হবে না? এখানে দাঁড়িয়ে রাজ্য সরকার কর্মচারীদের যে DA নিয়ে মামলা, সেই মামলায় কিন্তু দিশেহারা হয়ে গেছে রাজ্য সরকার এবং কী করবে সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তো এরই মাঝে যে খবর যে বেতন বৃদ্ধির ফাইল ইতিমধ্যেই ফিনান্সে আছে এবং সেখানে একতরফা আলোচনাও হয়েছে, কিন্তু সেই ফাইলের মানে ওই লাল ফিতা থেকে সবুজ ফিতায় রূপান্তরিত আদৌ হবে কিনা সেটা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তো এই নিয়ে নেতৃত্বরা আগামী দিনে অবশ্যই আবার তদবির করবেন। এই খুব শীঘ্রই তারা দু একদিন আগে গিয়েছিলেন এবং আবার তারা কিন্তু সামনে বৃহস্পতিবার শুক্রবার যাচ্ছেন এবং কি হয় সেটাই দেখার। অপরদিকে চাকরিহারা শিক্ষকরা বিকাশ ভবনের রাজপথে কিন্তু রয়েছে এবং তারা কিন্তু নাছোড়বান্দা যে তারা আর পরীক্ষা দিতে চায় না, অর্থাৎ পরীক্ষা দিলে নিশ্চিত নয় তারা আর চাকরি পাবে কি পাবে না, যাতে করে তাদের জন্য একটা ব্যবস্থা করা হয় সেই জিনিসটা নিয়ে ভাবনা চিন্তা করতে বলছে রাজ্য সরকারকে। এই চাপ একটা তৈরি করছে এবং যেভাবে পুলিশের লাঠিপেটা এবং রক্ত ঝরছে সেখানে কিন্তু বড় প্রশ্নচিহ্ন হয়ে রয়েছে বন্ধু। তো এই জায়গায় দাঁড়িয়ে বিকাশ ভবন চত্বর তো রয়েছেই, সেখানে দাঁড়িয়ে চুক্তিভিত্তিক শিক্ষকদের ভাবতে হবে যে যদি এই অবস্থার মধ্যে বেতন বৃদ্ধি না হয়, কোনো রকম ভেদ বিভেদ না করে ঐক্যবদ্ধভাবে সে রাজ্যে চুক্তিভিত্তিক শিক্ষকদের ঐক্যবদ্ধ হতে হবে। পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে সব শিক্ষক ঐক্যবদ্ধ হয়ে বিকাশ ভবন কিন্তু আঁকড়ে পড়ে থাকতে হবে যতক্ষণ না বেতন বৃদ্ধি হচ্ছে। বন্ধু, চাপ তৈরি হলে কিন্তু সব কিছু হয়। তো আপনারা বিষয়টি কীভাবে দেখছেন অবশ্যই জানাবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার।